শ্রী শ্রী শ্যামা পূজা উপলক্ষে নওদা থানার উদ্যোগে এলাকার প্রায় 1100 জন দুস্থ ব্যক্তির মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। আজ সকালে নওদা থানা প্রাঙ্গণে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ সাংসদ জনাব আবু তাহের খান, বেলডাঙ্গার এসডিপিও উত্তম গড়াই, বহরমপুর সদর সিআই প্রসেনজিৎ দত্ত, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ জনাব সফিউজ্জামান শেখ, নওদা থানার অফিসার ইনচার্জ কাউসার হোসেন মণ্ডল, জেলা পরিষদের সদস্যা শ্রাবণী হালদার মোদক, নওদা গ্রাম পঞ্চায়েতের প্রধান ফিরোজ শেখ। এছাড়া উপস্থিত ছিলেন নওদা থানার সকল পুলিশ অফিসার, সিভিক ভলেন্টিয়ারগণ এবং এলাকার বিভিন্ন জনপ্রতিনিধি। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
মা বোনেদের কাছে আমরা ক্ষমা প্রার্থনা চেয়ে নিচ্ছি যে আপনাদেরকে অনেকক্ষণ ওয়েট করাতে হলো। আপনারা অনেকক্ষণ আগে সকালে এসছেন, তার জন্য সবাই এখানে সমস্ত মা বোন যারা আছে, যারা বয়স্ক মানুষ আছেন, প্রত্যেককে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমাদের প্রোগ্রামটা একটু বিলম্ব হলো। আজকে আমাদের যে নওদা থানাপাড়া কালী পুজো, সেটা অলরেডি কালকে আমাদের পুজো, যেটা ধর্মীয় রীতি মেনে পুজো কমপ্লিট হয়েছে। আজকে আমরা কিছু দুস্থ মানুষ যারা আমাদের এলাকার বাসিন্দা, তাদের হাতে আমরা শাড়ি বস্ত্র তুলে দেব। আমরা চাই পুজোর আনন্দ সবার সাথে ভাগ করে নিতে। সেই আনন্দের মাঝখানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের এখানকার এমপি সাহেব। ওনার নিজের কনস্টিটিউয়েন্সি এটা নয়, কিন্তু ওনার নিজের বাড়ির পুজো এটা। তো নিজের বাড়ির পুজো উনি প্রতি বছর আসেন, এবছরও এসছেন। এবং সাথে আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ হাবিব, এছাড়া আমাদের জেলা পরিষদের সদস্যা ও বিভিন্ন পঞ্চায়েত প্রধান, উপপ্রধান এবং জনপ্রতিনিধি সবাই উপস্থিত আছে। এছাড়া আমার সিআই সদর এবং আমার যে নওদা থানার পুরো টিম, যার নেতৃত্বে কাউসার আছে। কাউসার আসার পরে এখানে অনেক পরিবর্তন হয়েছে, যেটা পাবলিকের সাথে পুলিশের যে একটা দূরত্ব তৈরি হয়েছিল, সেই দূরত্বকে অনেকটাই কমানো গেছে। আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন, বিকেল 4টা থেকে 8টা অবধি ওসি এবং তার পুরো টিম মানুষের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে। চায়ের দোকান থেকে শুরু করে পাড়ার ক্লাব, ফুটবলের মাঠে, খেলার মাঠে পুলিশ গিয়ে কথা বলছে। এর একটাই উদ্দেশ্য যে মানুষের সাথে পুলিশের যে দূরত্ব ছিল, সেই দূরত্বকে কমিয়ে নিয়ে এসে যে কোনো সমস্যা, সেটা পুলিশের যে সমস্যা, ক্রিমিনাল কোনো কেস বা অফেন্স হলে পুলিশ যা যা স্টেপ নেয়, যদি রাস্তাঘাটের কোনো সমস্যা থাকে, রাস্তায় আলো জ্বলছে না, রাস্তা খারাপ আছে, এরকম যদি কোনো ইস্যু থাকে, সেগুলো আমাদেরকে জানালে আমরা সেটা কনসার্ন যে অথরিটি আছে, বিডিও, এসডিও, ডিএম স্যার বা জনপ্রতিনিধি যারা আছে, তাদের কাছে আমরা পৌঁছে দিই। আমাদের একটাই উদ্দেশ্য হচ্ছে মানুষের পাশে থেকে মানুষের সেবা করা এবং যে কোনো আপদে বিপদে সবসময় আপনাদের পাশে থাকা। আপনারা একটা জিনিস দেখে থাকবেন, পুলিশের উপরে হয়তো মানুষের অনেক সময় রাগ অভিমান হয়, কিন্তু যখন মানুষ বিপদে পড়ে তখন কিন্তু প্রথম কিন্তু ফোনটা পুলিশের কাছেই আসে বা সবার প্রথম থানাতেই আসে। কারণ থানা এমন একটা সরকারি অফিস, যে অফিসটা 24 ঘন্টা খোলা থাকে। এরকম কোনো অফিস আপনি পাবেন না যেখানে 24 ঘন্টা অফিস খোলা আছে। তাই যে কোনো সমস্যা হোক, আপনারা আমাদের কাছে আসুন, আপনাদের সমস্যার কথা জানান।
ওসি আসার পরে কাউসার যথেষ্ট ভালো ছেলে, ও সবার কথা মন দিয়ে শোনে। যদি কোথাও কোনো সমস্যা থাকে ওকে বলুন, ওকে ফোনে না পেলে আমাদের সিআই সাহেব উনিও আছে, ওনারও ফোন নাম্বার আছে, আমারও ফোন নাম্বার আছে, ইভেন এসপি স্যারের ফোন নাম্বার আছে। যে কোনো সমস্যাতে আমাদের ফোন করুন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব মানুষের পাশে থেকে সমস্যার সমাধান করতে। আর একটা কথা বলি, আপনারা দেখে থাকবেন বিগত 6 মাসে যতগুলো রিলিজিয়াস ফেস্টিভ্যাল, সেটা যে কোনো ধর্মেরই হোক না কেন, আমরা পিসফুলি পার করেছি। তাতে আমাদের হয়তো একটু কঠোর কঠোর হতে হয়েছে। আমরা কিছু জিনিসে বিধিনিষেধ আরোপ করেছি, যেমন যেটা প্রসেশন, সেটা যে কোনো ধর্মেরই যে বিসর্জন বা লাঠি খেলা যে প্রসেশন, সেই প্রসেশনে ডিজে বক্স বা সাউন্ড সিস্টেম আমরা অ্যালাউ করিনি। ধর্মীয় রীতি মেনে ঢাক, ঢোল, কাসর, ঘন্টা, তাসা এগুলো আমরা অ্যালাউ করেছি। এতে আমরা দেখেছি যে যে সমস্যাগুলো মদ খেয়ে অনেক সময় দেখা যায় নিজেদের মধ্যে মারামারি বা দুর্ঘটনা ঘটে, সেগুলোকে আমরা অনেকটাই কমাতে পেরেছি। ইভেন আমরা কিছু কিছু জায়গাতে মদের উপরে রেস্ট্রিকশন করেছি, যাতে কোথাও কোনো দুর্ঘটনা না ঘটে এবং যে কোনো ফেস্টিভ্যাল সেটা নির্বিঘ্নে পার হয়। আর একটা জিনিস আমরা যে সাম্প্রদায়িক সম্প্রীতি মুর্শিদাবাদে আছে, সেই জিনিসটাকে আমরা তুলে ধরেছি। আমাদের বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো, সেটা পিসফুলি পুরো জেলা জুড়ে, শুধু নওদা থানা নয়, আমাদের জেলার যতগুলি থানা আছে, 23টা থানা আছে আমাদের পিডির মধ্যে, কোথাও কোনো বিক্ষিপ্ত ঘটনা ঘটেনি। কালকে কালী পুজো হয়েছে, কালী পুজোতেও কোনো ঘটনা ঘটেনি। আমি আশা করব আগামী দিনে যতগুলো ফেস্টিভ্যাল থাকবে, সব ফেস্টিভ্যালে আমরা সবাই একসাথে আপনাদের পাশে থাকব। আর এলাকার যারা জনপ্রতিনিধি আছে, তারা সমস্ত সময় আমাদেরকে হেল্প করে এবং তারাও আমাদের পাশে থেকে রিলিজিয়াস ফেস্টিভ্যালগুলো পার করে। আমি আর বেশি বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনারা অনেক দূর থেকে এসেছেন। আপনারা আমাদের যে সামান্য যে উপহার, পুজোর উপহার, সেটা আপনাদের হাতে আমরা তুলে দিচ্ছি। আপনারা সেটা স্বাচ্ছন্দ্যে গ্রহণ করুন এবং আমরা চাইবো এরকম পুজো যেন আপনাদের প্রতি বছরই উপহার দিতে পারি। আপনারা সকলে ভালো থাকুন। আবার আমি শুভ দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
এই বস্ত্র বিতরণের মধ্য দিয়ে আমরা আমাদের মূল পর্বে প্রবেশ করলাম। সকলকে বলবো একটু হাততালি দেওয়ার জন্য, সকলকে বলবো একটু করতালি দেওয়ার জন্য। আমরা আমাদের মূল অনুষ্ঠানে প্রবেশ করেছি। সকলকে বলবো একটু হাততালি দেওয়ার জন্য।
বস্ত্র বিতরণ পর্ব চলছে। সত্যি বলতে এইরকম একটি মুহূর্তে সাক্ষী হতে পেরে ভীষণ ভালো লাগছে, কারণ আমাদের বেঁচে থাকার জন্য খাদ্য ব্যস্ততার মাঝে উনি সময় দিয়েছেন আমাদের, এটাই আমাদের কাছে পরম পাওয়া। তো আমাদের বস্ত্র বিতরণ পর্ব চলছে। পরবর্তীতে মুর্শিদাবাদ জেলা
ভালো থাকেন, সবাইকে দোয়া করেন।
ভালো লাগছে, কারণ অনেক দুস্থ অসহায় মানুষ এখানে বসে আছেন, এখান থেকে বস্ত্র বিতরণ করছে প্রশাসনিক পক্ষ থেকে। আমরা তাদের হাতে।
তুমি পরে কথা বলে একটু দাঁড়াও।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 800181148।